আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গভীর রাতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিল দুর্বৃত্তরা। মানিকগঞ্জের সেওতা মান্ডা চৌরাস্তা অবস্থিত জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। দিবাগত রাত প্রায় ৩টার দিকে স্মৃতিস্তম্ভের সামনে টায়ারে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এতে স্মৃতিস্তম্ভের কিছু অংশ পুড়ে কালো হয়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশের সদস্যরা। এ ব্যাপারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মানিকগঞ্জ জেলা শাখার সদস্য সচিব নাহিদ মনির বলেছেন, মানিকগঞ্জ ৩৬ জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। এরপর জানাবো, দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেক চড়াই উতরাই পার হয়ে, অনেক আন্দোলন ও রক্তের মধ্য দিয়ে, অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটা সুযোগ পেয়েছি। এই গণ অভ্যুত্থানের পর নতুনভাবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। এদিকে সারা দেশে সরকারি মাধ্যমিকের শিক্ষকরা কর্মবিরতিতে যাচ্ছেন, হচ্ছে না বার্ষিক পরীক্ষা। দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোর শিক্ষকেরা ৪ দফা দাবিতে লাগাতার কর্মসূচি শুরু করেছে। তারা কর্মবিরতি দিয়ে ১ ডিসেম্বর থেকে তারা ক্লাস পরীক্ষা বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। এতে শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা হবে না। জানাবো, জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ পরিবর্তন করতে হবে বললেন মিয়া গোলাম পরোয়ার। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ রাজশাহী মাদ্রাসা ময়দানে ৮ দলীয় বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেছেন। গোলাম পরোয়ার বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হলে ভোটারদের মধ্যে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমান দেশে আসতে চাইলে একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কোনো সময় তিনি চাইলে দেশে আসতে পারবেন, এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। সরকার জানিয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি যখন খুশি তখনই দেশে আসতে পারেন, সে ব্যাপারে তিনি নিজেই সিদ্ধান্ত নেবেন। সরকার তাকে চাইলে মাত্র একদিনের মধ্যে ট্রাভেল পাস দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনতে পারে, কিন্তু তারেক রহমান একাই দেশে আসছেন না, এ ব্যাপারে সরকারের কোনো দায়বদ্ধতা নেই। তিনি কেন আসছেন না, কি কারণে আসছেন না, সে ব্যাপারটি তারেক রহমানই ভালো বলতে পারবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গভীর রাতে জুলাই স্মৃতি স্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। মানিকগঞ্জের সাঁওতা মন্ডা চৌরাস্তায় অবস্থিত জুলাই স্মৃতি স্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ দিবাগত রাত প্রায় ৩টার দিকে স্মৃতিস্তম্ভের সামনে রাখা টায়ারে আগুন ধরিয়ে দেয় এই দুর্বৃত্তরা। এতে স্মৃতিস্তম্ভের কিছু অংশ পুড়ে কালো হয়ে গেছে। খবর পেয়ে ঘটনার স্থান পরিদর্শন করেছে পুলিশের সদস্যরা। পুলিশ সূত্র থেকে জানা গেছে, রাতের অন্ধকারে একটি প্রাইভেট কারে স্মৃতিস্তম্ভের সামনে এসে থামে। গাড়ি থেকে নামা দুই ব্যক্তি স্মৃতিস্তম্ভের সামনে থাকা দুটি টায়ারে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। পরে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ওই তথ্য নিশ্চিত হওয়া গেছে। এ ব্যাপারে বৈষম্যবিরোধী আন্দোলন মানিকগঞ্জ জেলা শাখার সাবেক সদস্য সচিব নাহিদ মনির বলেছেন, মানিকগঞ্জে ৩৬ জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। তারা জুলাইয়ের স্মৃতিকে ঘৃণা ভরে উপস্থাপনের চেষ্টা করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত দুর্বৃত্তদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। এ ব্যাপারে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আলাউদ্দিন জানান, গভীর রাতে দুর্বৃত্তরা জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্তের কাজ শুরু করেছে পুলিশের সদস্যরা। কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে, এর উদ্দেশ্যই বা কি তা খতিয়ে দেখা হচ্ছে এবং অতি দ্রুত তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বললেন মির্জা ফখরুল ইসলাম। এবছর ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার, আর এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এবারের নির্বাচন হবে ইতিহাসে সবথেকে ভালো ও সুষ্ঠু মানের একটি নির্বাচন। নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে সময়কে বেছে নিয়েছেন সেটি সবথেকে ভালো একটি সময়। আর এই সময় আমরা নির্বাচনের বিষয়টি নিয়ে খুবই ভাবছি। আমরা মনে করি এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে ভালো নির্বাচন। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি যে সময় নির্বাচন দেবেন, এই সময়টা খুবই দ্রুত সামনে চলে আসছে। আমরা মনে করি নির্বাচনটা হয়ে গেলে সেটি জাতির মুক্তির জন্য আরও সহজ হয়ে যাবে। নির্বাচন হয়ে গেলে আমাদের দেশে আর কোনো সমস্যা থাকবে না। দেশের প্রতিটি জায়গায় আমরা সবকিছু ঠিকঠাক করতে পারব বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ রাজধানীতে এক আলোচনা সভায় সব কথা জানিয়েছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল আরও বলেছেন, Bangladesh টাকে সাজিয়ে নতুন Bangladesh, টেক ব্যাক Bangladesh এ নিয়ে যেতে হলে আমাদের নেতার তারেক রহমানের যে ৩১ দফা ঘোষণা দিয়েছেন সেটি বাস্তবায়নে সবাইকে নিয়ে কাজ করতে হবে। তারেক রহমানের ঘোষিত ৩১ দফার জন্য আমরা দেশটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেজন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা মনে করি আমাদের দেশটাকে সেভাবে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং দেশের প্রতিটি মানুষকে সেজন্য কাজ করতে হবে। সারা দেশে সরকারি মাধ্যমিকের শিক্ষকরা কর্মবিরতিতে, হচ্ছে না বার্ষিক পরীক্ষা। দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোর শিক্ষকরা সোমবার ১ ডিসেম্বর থেকে ৪ দফা দাবিতে লাগাতার কর্মবিরতি শুরু করেছে। এর ফলে ঢাকা সহ দেশের বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা হচ্ছে না বলে খবর পাওয়া যাচ্ছে। আজ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির এক সংবাদ বিজ্ঞপ্তিতে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। নিচে দেশের বিভিন্ন জেলায় চলমান শিক্ষকদের কর্মসূচি তুলে ধরা হলো। মাধ্যমিক শিক্ষকদের চারটি দাবি হলো: ১. সরকারি শিক্ষকদের পদকে বিশেষ বা সাধারণ শিক্ষা ও ক্যাডারভুক্ত করে মাধ্যমিকের শিক্ষা অধিদপ্তরে গেজেট প্রকাশ করতে হবে। ২. বিদ্যালয় পরিদর্শন শাখায় কর্মরত শিক্ষকদের বিভিন্ন শূন্য পদে নিয়োগ দিতে হবে। পদোন্নতি ও পদায়ন দ্রুত কার্যকর করতে হবে। ৩. সুপ্রিম কোর্টের রায়ের আলোকে বকেয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের মঞ্জুরি আদেশ দিতে হবে। ৪. ২০১৫ সালের মতো সরকারি শিক্ষকদের ২ থেকে ৩টি ইনক্রিমেন্ট সহ অগ্রিম বর্ধিত বেতন সুবিধা বহাল রেখে গেজেট প্রকাশ করতে হবে। তাদের এই গেজেট প্রকাশ না করলে তারা নাকি আর ক্লাসে ফিরবে না, পরীক্ষাও নেবে না। এই ধরনের মামুবাড়ির আবদার কিন্তু সরকার মেনে নিচ্ছে না, তাই তারা আন্দোলনে এখনও সংযুক্ত রয়েছে। তারা এভাবে আন্দোলন সংগ্রাম করে দেশের ভাবমূর্তি এবং শিক্ষাকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এমনিতেই বিগত সরকারের সময় দেশের মধ্যে ডিম ভাজা, ডাল ভাজা, পিঠা বানানো ইত্যাদি করে পড়াশোনার যে ক্ষতি হয়েছে সেটি পুষিয়ে তোলার জন্য আসলে আমাদের দেশের এই শিক্ষকরা সবথেকে বড় সন্ত্রাসী। তারা যেভাবে খুশি নিজেদের বেতন বৃদ্ধি করার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করছে সরকারকে বেকায়দায় ফেলতে। এমনিতে সরকারের এবছর সরকারের ঋণের তালিকা ২৫% বৃদ্ধি পেয়েছে। এই ঘটনা থেকে পরিলক্ষিত হচ্ছে সরকার এমনিতেই দেশ চালাতে হিমশিম খাচ্ছে, আবার এর ভিতরে যদি এদের সবারই বেতন বৃদ্ধি করতে হয় তাহলে সরকার চালানোই দুরূহ পরিস্থিতি হয়ে পড়বে।
জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ পরিবর্তন করতে হবে বললেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোট গ্রহণ এটি Bangladesh এর ইতিহাসে কখনো হয়নি। আর এইভাবে যদি একই দিন এই দুইটি ভোট হয় তাহলে দেশের জনগণ আসলে একদিনে এতগুলো ভোট দিতে পারবে না। সুতরাং এই ভোট দেওয়ার জন্য অবশ্যই সবাইকে আগে থাকতে সুযোগ দিতে হবে, অর্থাৎ এই মাসের মধ্যেই সরকারকে গণভোটের আলাদা একটি তারিখ নির্ধারণ করতে হবে। তা না হলে জামাত ইসলামের আন্দোলনের তীব্রতা আরও বাড়বে। সরকারকে প্রথম থেকে Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল সরকার যেন দ্রুততম সময়ের মধ্যে গণভোটের জন্য নভেম্বরের ১৫ তারিখের মধ্যে সিদ্ধান্ত নেয়, কিন্তু সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ একই দিনে অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে বিএনপি সেটা স্বাগত জানালেও কিন্তু জামাত ইসলাম সহ সমমনা অনন্য ইসলামিক দলগুলো সরকারকেই স্পষ্টভাবে বার্তা দিচ্ছে যে একই দিনে দুটি ভোট দেওয়ার Bangladesh এর সাধারণ মানুষ কখনো এর আগে করেনি। সুতরাং এই বিষয়টি আরও ভাবতে হবে, যাতে করে সরকার এই বিষয়টি নিয়ে ভাবে সেটি করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন গণভোটের তারিখটি আরও আগে নির্ধারণ করেন সেজন্য জামাত ইসলামের পক্ষ থেকে সরকারকে আহ্বান জানানো হয়েছে। এখন সরকার যদি এ বিষয়ে সিদ্ধান্ত নেয় সেটি কবে নেবে বা নির্বাচনের আগে হবে কিনা সে বিষয়টি এখন দেখার বিষয়।